তো আসসালামু আলাইকুম দর্শক বৃন্দ, আজকে এই বৃষ্টির দিনে আমরা প্রতিযোগিতা দিচ্ছি। এক নম্বরে রয়েছে ফুটবল, দুই নম্বরে রয়েছে ফুটবল পাম্পার এন্ড তিন নম্বরে রয়েছে শান্তলা মোদক ছাতা। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আমাদের বডি বিল্ডাররা দশ জন। তো তারা আজকে প্রতিযোগিতা দিবে এই জায়গা থেকে ওই জায়গায়। হ্যাঁ, মাঠের ক্রিজের মধ্যে তারা রানিং করে হ্যাঁ রান করবে। তো দেখবো আমরা কে এক নম্বরে নাই। তো শুরু করা যাক। প্রথমে আমাদের রয়েছে কে? প্রথম তোমরা কে নিবা?
আলী হোসেন।
মিস্টার মুকলেস।
আমি আমি না আরে
তো বডিটা আমরা দেখাই, মুকলেসের বডিটা দেখাই। তো সে প্রথমেই রান করবে, এই যে দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, হ্যাঁ তোমরা সাইড হও, তোমরা এদিকে রেডি, কাম কাম ফাস্ট কাম। তো কিন্তু আমরা দেখবো কোন জায়গায় সে আছে। ও মাই গড, সে এই পর্যন্ত আসছে। এই যে এটা সোজা সোজা আসছে। তো আমরা নেক্সটে যাব, নেক্সটে কে দেখবো আমরা যাই।
আরে মে ক্যামেরা বন্ধ
মুকলেস সে এই জায়গা পর্যন্ত আছে, তার রেক দেওয়া আছে। তো এখন কে যাবে দুই নম্বরে? তো দর্শক বৃন্দ, আমাদের সাকিব আল হাসান বডি বিল্লু, সে এখন যাবে রান করার জন্য। তো Shakib, go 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 coming. তো সাকিব আসছে, সাকিব আসছে, সে কিন্তু আসলে এই যে পর্যন্ত আসছে, বেশি আসতে পারে নাই, সে কিন্তু এই পর্যন্ত আসছে। এই জায়গায় আমরা চিহ্ন দিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এই জায়গায় চিহ্ন দিয়ে দিচ্ছি। তো পরবর্তী আমরা কি আছি?
দেওয়া হইছে না।
পরবর্তী কি আছে?
আলী হোসেন। না হইছে সিরিয়ালে বাঁচতে দা।
ও সিরিয়ালে বাজতে আছে আমাদের পারভেজ। হ্যাঁ, আমাদের DONG MEDIA র পারভেজ একজন সদস্য, সে যাবে। তো রানিং করো, রানিং করো, অ্যাকশন অ্যাকশন। তো দেখতে পাচ্ছেন পারভেজ চলে আসছে। পারভেজ কিন্তু এই যে এই পর্যন্ত আসছে, সে এই যে এই পর্যন্ত আসছে, পারভেজ এই পর্যন্ত। নেক্সটে নিব আমরা, নেক্সটে নিব যে নেক্সটে কি আছে, এই জায়গায় নেক্সটে কি আছে?
বিলাইশা
বিলাইশিয়া, বিলাইশিয়া তুমি যাও, দাঁত ভাঙ্গা বিলাইশিয়া, তোমার বডিটা দেখা যাও।
বডি বডি বডি
বিলাইশিয়া তুমি যাও। তো দেখতে পাচ্ছেন বাচ্চা চলে আসছে। রং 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 ইনোভেশন, সে কিন্তু আসলে হিসেবে রং, তারপর নতুন ইনোভেশন হিসেবে তাকে পরবর্তী ইয়ে রাখছি।
ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ পরবর্তী
তো আমরা নেক্সট আর আরেকজন কে আছে?
মারো মারো
ও মাই গড, স্ট্রাইকার, স্ট্রাইকার মারুফ। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন তার বডি বিল্ডু, সে দেখতে পাচ্ছেন যে কত কত মাসকিউলার সে বডিওয়ালা, সে এখন যাবে রান করার জন্য। তো ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন সে যাচ্ছে। মারুফ, ও বডি বিল্ডার, তুমি কি রেডি আছো? হ্যাঁ, বডি বিল্ডার সে রেডি আছে, তুমি রান করতে পারো। স্টার্ট। আসছে, সে আসছে, সে কিন্তু এই পর্যন্ত চলে আসছে, ওটা কিন্তু পার হয়ে গেছে। মুকলেস তুমি রান করতে পারো, তুমি কি? হ্যাঁ রান করো, রান করো। ওকে ওকে, তুমি চলে আসতে পারো। তো দেখো ডিসকুলি হয় না যেন, সে কিন্তু আসলে মাথার মধ্যে একটা খাইছে, সে দেখতে পাচ্ছেন অজ্ঞান হয়ে গেছে মুকলেস।
অজ্ঞান আপনারা দেখতে পাচ্ছেন লেফারিকে শুদ্ধ মেরে দিয়েছে, তাই সেই লেফারি বাদ। এখন আসবে আমাদের মধ্যে কাশিমপুরের বাসা ভাই। হ্যাঁ, যারা সবাই এক নামে চিনে, আমাদের কাশিমপুরের ভাই ব্রাদার। যাও তুমি রান করো এখান থেকে। ওই বাসা ভাই রেডি?
করতে করতে আমাদের মাঝে চলে এসেছেন। হ্যাঁ, সে হয়েছে সম্ভবত দ্বিতীয় নাম্বার হবে, তাও চেষ্টা তুমি। ছোট ভাই মুখলেস সে যাবে, তার কিন্তু বডি মানে কিন্তু তুলনায় নাই, রবি দেঙ্গুর বসে আছে। যাও দাও তুমি।
আবার বলি কো মাথা হেলমেট কো।
সে কিন্তু এই পর্যন্ত চলে এসেছেন, অনেক সুন্দর হয়েছে।
সে কিন্তু আসলে দেখতে পাচ্ছেন এই জায়গায় সুন্দর অনেকটা
তারপর আমাদের নেক্সট প্রতিযোগিতা একদম লাস্ট আছে আমাদের আলী হোসেন।
একদম লাস্ট। হ্যাঁ, আমাদের আলী হোসেন দেখতে পাচ্ছেন।
এখন থেকে তার কাছ থেকে কি আশা করা যায়, সে কি এক হতে পারবে কি না?
তোমার কি তোমার তোমার মনোভাবটা প্রকাশ করো, তুমি কি এক হতে পারবা?
যাও যাও।
তোমার কেমন মনে হচ্ছে?
আমি গেল এবারে দেখেন
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আমাদের লাস্ট প্রতিযোগিতা আলী হোসেন, সে দেখি এখন কি করে। আমরা প্রায় ভিডিওর শেষ পর্যায়ে আছি। আমাদের লাস্ট প্রতিযোগিতা আলী হোসেন, দেখি সে নতুন কিছু বলে দেখাবে, তা দেখাতে পারে কিনা।
কামিং কামিং আলী হোসেন, তোমার কাছ থেকে আমি ভালো কিছু প্রতি আশা করছি। আলী হোসেন
অনেক কষ্টে এক হতে পেরেছে, কারণ তার মুভমেন্ট স্কিল কিন্তু অনেক সুন্দর হয়েছে, তাই তাকে তাই তাকে কিন্তু তিন নম্বর,
ওর স্কিল কিন্তু আসলে অনেক সুন্দর হয়েছে, তো দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন তার।
কিন্তু তিন নম্বর হয়েছে, তিন নম্বর। আমাদের খেলা প্রায় শেষ প্রান্তে, এখন কি প্রাইজ সেটা উনি বলবে।
তো বন্ধুরা, আমাদের খেলা শেষ হওয়ার পরপরই আমরা চলে আসছি প্রাইজ দেওয়ার জন্য। তো এখানে স্ট্রাইকাররা তিনজন আছেন। তো এই জায়গা থেকে এক নাম্বার হয়েছেন আমাদের মারুফ। প্রতিভা দেখে আপনারা দেখতে পাচ্ছেন সে যে হ্যাঁ এক নাম্বার হওয়ারই কথা, কারণ তার বর্তমানে এই যে দেখতে পাচ্ছেন পরিস্থিতি। তো আমরা এখন তাকে হ্যাঁ প্রাইজটা দিব। তো এক নম্বরে রয়েছে বল, ফুটবল রয়েছে সেখানে।
সর
হ্যাঁ আমাদের
তালিয়া তালিয়া
সর
সবাই সবাই করতালি দেন। মারুফ মারুফ এক নাম্বার হয়েছে। ও মাই গড ভাই। তো এখন
দ্বিতীয় দ্বিতীয়
সর
দ্বিতীয় রয়েছে স্ট্রাইকার, দ্বিতীয় কে এখানে? ও সে দেখতে পাচ্ছেন রয়েছে কাশিমপুরের পাশা ভাই, সেখানে সে দুই নম্বর রয়েছে।
কাশিমপুরের বাসা ভাই, বাসা ভাইকে কিন্তু
তার বউয়ের জন্য একটু হাওয়া দেওয়ার জন্য হাম্পার দেওয়া হয়েছে, তার বউকে একটু হাওয়া দেওয়ার জন্য তাকে হাম্পার দেওয়া হয়েছে দুই নম্বরে।
একটা মেশিন। দ্বিতীয় নম্বর পুরস্কার।
তো তৃতীয় নম্বর রয়েছে সেখানে আমাদের স্ট্রাইকারের মধ্যে একজন রয়েছে, শ্বশুর বাড়িতে যাওয়ার জন্য ছাতা নিয়ে
শ্বশুর বাড়ি যাবো, শ্বশুর বাড়ি যাওয়া, শ্বশুর বাড়ি যাওয়ার লাগে ছাতা।
নতুন নতুন বিয়ে করবে তাই, নতুন বিয়ে করবে তাই নতুন
সে তাকে তাকে দিয়েছি আমরা ছাতা, একটা সেলফি হয়ে যাক।
আমার স্কুলে।
এখানেই এখানেই আমরা শেষ করছি আজকের প্রতিযোগিতা।
আমাদের।
তো আপনাদের কাছে এটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাই দিবেন। এন্ড এই যে আমাদের রেফারি কিন্তু আছে, তাদেরকে কিন্তু একটু থাম দেওয়ার।